এখন তো জলপাইয়ের সিজন চলে, সবাই কম বেশি জলপাইয়ের আচার বানিয়েই ফেলেছে।
আমার
আমার হয়তো একটু লেট হয়ে গেল, তবুও তোমাদের সাথে শেয়ার করছি। কোনো প্রকার রৌদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই এবং সব কিছুতে খাওয়ার উপযোগী
কোনো এমন একটি জলপাইয়ের আচারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
রেসিপিটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও ট্রাই করে আমাকে জানিও কমেন্ট সেকশনে কেমন লাগলো আচার। তো এখন চলো মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে জলপাইগুলোকে আগে থেকে একটা একটা করে ডলে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে গা ভালোভাবে কেটে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পেরেছো।
এভাবে তার
তারপরে এখন চলে আসলাম শিলপাটায় মশলা রেডি করতে। পাটায় বাটা মশলার স্বাদই কিন্তু অন্যরকম। এখন তাহলে দেখে নাও কি কি মশলা লাগছে।
এখন সে
এখানে আছে সরিষা বাটা, তারপরে আছে আদা বাটা, তারপরে এখানে নিয়েছি শুকনো লঙ্কা বেটে, তারপরে রসুন আস্ত কোয়া, রসুন বাটা, আর আছে মিষ্টি জিরা। তো মশলা বাটাবাটি কমপ্লিট। এখন চলে আসলাম মেইন রান্নায়। তো আমি সরিষার তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে ওই যে আস্ত কোয়া যে রসুনগুলো ছিল ওগুলা দিয়ে দিয়েছিলাম প্রথমে। রসুনটাকে একটু হালকা ভাজি ভাজি করে তারপরে সব রকম মশলাগুলো দিয়ে এখন লবণ হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে লবণ হলুদ দিয়ে মশলাটাকে একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য রান্না হওয়ার জন্য। তারপরে চলো এখন দেখি কি অবস্থা। এই তো আমার মশলার কালার এসে গেছে এবং তেলও উপরে উঠে আসছে। উফ, আজ যে কি সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে না, অসাধারণ একটা ঘ্রাণ। এখন আমি ধুয়ে রাখা জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। আর জলপাইগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিতে হবে সুন্দর মতো। ও হ্যাঁ, এই জলপাইয়ের আচারের মেইন যে টিপসটা সেটাই তো তোমাদের বলা হয়নি। সেটা হচ্ছে এই জলপাইগুলোকে দেখেছো আমার একটু কেমন একটা কালচে কালচে হয়ে গেছে, খুব একটা টাটকা দেখা যাচ্ছিল না। কেন বলো তো? কারণ জলপাইটা আনার পর আমি একদিন এটাকে বাইরে রেখে দিয়েছি, পুরো মানে একটু পেকে পেকে গেছে। এটা যদি তোমরা ফ্রিজে রাখো বা ফ্রিজ থেকে বের করে যদি করতে যাও তাহলে কিন্তু জলপাইটা এত সুন্দর মজবে না বা এর মধ্যে মশলাটা ঢুকবে না। এটাকে বাইরে রেখে হালকা একটু পাকা পাকা করে নিতে হবে, মানে একটু নরম নরম হলে ভালো হবে এই মানে আচারটা তৈরি। তারপর এর মধ্যে তোমাদের দেখিয়েছি জলপাইটাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আসার পর আমি পর্যাপ্ত পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, মানে আমার যতটুকু লাগবে, যে যেমন মিষ্টি খাও তো ততটুকুই দিতে পারো।
তো আচারটা
এটা যেহেতু টক ঝাল মিষ্টি, এজন্য টক ঝাল এবং মিষ্টি তিনটা পরিমাণই সমপরিমাণ হতে হবে। চিনিটা দিয়ে আমি একটু দমে বসিয়ে রেখে গিয়েছিলাম সন্ধ্যাবাতি দিতে। তো এসে দেখি আমার এদিকে দুইজন এই যে আচার নিয়ে বসে পড়েছে বাটিতে।
এটা
আমার আচার খুবই পছন্দ করে, কিন্তু ছেলেটা খেতে চায় না। কিন্তু আজকে দেখো তার আচার খাওয়ার অবস্থাটা, একদম পুরো চেটে পুটে বাটি শেষ করে ফেলেছে। আর বলতেছে মামনি অনেক টেস্টি হয়েছে, অনেক টেস্টি হয়েছে। তো সন্ধ্যার সময় ওরা আবার পাকোড়া দিয়েও এই আচারের সাথে মিক্স করে খেয়েছে, অনেক মজা পেয়েছে ওরা। তো যাই হোক, বাসায় কিছু তৈরি করলে বাসার সবাই যদি বা বাচ্চারা যদি আনন্দ করে খায় সেটা কিন্তু অন্যরকম একটা শান্তি লাগে।
তো
তারপরে এই যে দেখো আচারের ফাইনাল লুকটা একটু তোমাদের সাথে শেয়ার করতেছি। কি সুন্দর যে একটা কালার এসেছে, সাথে একটা ঘ্রাণও এসেছে অসাধারণ। এটাকে কেউ রসুনের আচারও বলে, কেউ আবার মশলা আচারও বলে, যে যেটাই বলে আর কি। এটা তোমরা খিচুড়ির সাথে বা মাংসের সাথে, বিরিয়ানির সাথে, বিরিয়ানিটা যখন একটু শুকনো শুকনো লাগে তখন একটু আচার নিলে কিন্তু খেতে বেশ মুখে একটা রুচি আসে। তো যে কোনো কিছুর সাথে তোমরা খেতে পারবে, এমনকি পকোড়ার সাথেও তোমরা এই আচারটা একটু টমেটো সসের সাথে মিক্স করেও খেতে পারবে।
তো যাই হোক, তারপরে এই যে দেখো কিছুক্ষণ পর এটা ঠান্ডা হওয়ার পর আমি এখন বয়েমে তুলে নিচ্ছি। একটা কাঁচের বয়েমেই রাখতে হবে, তাহলে আচারটা বেশ অনেক দিন ভালো থাকবে।
যেহেতু এই আচারটা
মশলাদার আচার তো নষ্ট হওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই, আর নষ্টও হয় না খুব একটা আমার জানা মতে। তো তোমরা বাসায় একবার হলেও ট্রাই করে দেখো আচারটা, রেসিপিটা কেমন লাগলো জানিও।